স্বাগতম সবাইকে। অবশেষে 2024 সনের ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের online electronic student information form বা বোর্ড রেজিস্ট্রেশন এটা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা আজকে দেখব রাজশাহী শিক্ষা বোর্ডের আওতাধীন কিভাবে প্রতিষ্ঠানগুলো ষষ্ঠ শ্রেণীর রেজিস্ট্রেশন ফি ব্যাংকের মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন, অর্থাৎ বোর্ডের ওয়েবসাইট থেকে সোনালী সেবার যে স্লিপের মাধ্যমে রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে সেই কাজটি আমরা কিভাবে করব দেখে নেব। অবশ্যই আপনারা স্লিপটি আগে ডাউনলোড করবেন, তারপর সেটি ব্যাংকে নিয়ে জমা দেবেন। তো আমরা দেখতে পাচ্ছি যে সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ হচ্ছে 10/9/2024 থেকে 30/9/2024 তারিখ পর্যন্ত পর্যাপ্ত সময় আছে। তো আমরা এই কাজটি রাজশাহী শিক্ষা বোর্ড অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহীর ওয়েবসাইট থেকে এই কাজটি আমরা কিভাবে করতে হয় সে প্রক্রিয়া দেখব। তো আমাদের প্রথমে বোর্ডের ওয়েবসাইটে আসতে হবে। এখানে আসার পর আমাদেরকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। দেখতে হবে যে অন্যান্য ই সেবা নামে একটা অপশন আছে। আমাদের মূলত এই অন্যান্য ই সেবা এই অপশনে ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করে দিলে আরেকটা ওয়েবসাইটের ইন্টারফেস চলে আসবে। এটিও রাজশাহী শিক্ষা বোর্ডের একটি ওয়েবসাইট। মূলত যত ধরনের পেমেন্ট আছে এই ওয়েবসাইটে এসে আপনাকে করতে হবে। আপনারা বাম দিক থেকে দেখতে পাচ্ছেন যে সোনালী সেবা নামে একটা অপশন আছে, মূলত এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলেই মূলত টাকা জমা দানের যে পেমেন্ট স্লিপ, সোনালী সেবা বা টিটি রসিদ আমরা যেটাই বলি, সেটার অপশন চলে আসবে। আমাদের এখানে জাস্ট কিছু অপশন সিলেক্ট করে দিতে হবে। এক্সামের ঘরে আমরা ক্লাস 6 দিব, আর পেমেন্ট টাইপ এখানে আমরা রেজিস্ট্রেশন ফি ষষ্ঠ শ্রেণী ওইটা আমরা সিলেক্ট করে দিব। তো এখানে অনেকগুলো অপশন আছে, একটু সাবধানে আপনারা টাইপ করবেন। এখানে আপনারা সিলেক্ট করে দিবেন রেজিস্ট্রেশন ফি ক্লাস 6 প্রতিষ্ঠানের জন্য। এখানে অনেকগুলো আছে, জরিমানা সহ আছে, ওইটা দিবেন না। ওটা জরিমানা যখন দিবেন তখন এটা দিবেন। এখন রেজিস্ট্রেশন ফি প্রতিষ্ঠানের জন্য বা নিবন্ধন ফি ক্লাস 6 এটা সিলেক্ট করবেন। আচ্ছা, সিলেক্ট করার পর এখানে প্রতিষ্ঠানের ইন নম্বরটা দেবেন, ইন নম্বর দিয়ে দেবেন, সরি এক্সামের ইয়ারটা দিয়ে দেবেন, অর্থাৎ পরীক্ষার সাল, যেহেতু 24 সালের কাজ করছে সুতরাং এক্সামের 2024 হবে। তারপর এখানে ক্রীড়া ফি এখানে আমরা ইয়েস করে দিব। তারপর আমরা প্রতিষ্ঠানের ইন নম্বর দিব, EIN নম্বর যেটা, এটা দিলে অটোমেটিক্যালি প্রতিষ্ঠানের নাম চলে আসবে। আমরা এখন ডান পাশে প্রতিষ্ঠান প্রধানের নাম দিব, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানে যিনি প্রধান তার নাম এখানে দিয়ে দেবেন, সবগুলো ক্যাপিটাল লেটারে লিখে দেবেন, সেটাই ভালো হবে। তো প্রতিষ্ঠান প্রধানের বেশ কিছু তথ্য এখানে লাগবে, যেমন তার নাম, তারপরে হচ্ছে মোবাইল নম্বর, এগুলো লাগবে। তো সতর্কতার সাথে দিবেন। তারপর ডান পাশে আপনারা স্টুডেন্টের সংখ্যাটা দিবেন, কতজন শিক্ষার্থী রেজিস্ট্রেশন ফি আপনারা জমা দিবেন সেই সংখ্যাটা দিয়ে নেবেন। দিলে এখানে automatically amount, VAT, commission, online charge সব তথ্য অটোমেটিক্যালি চলে আসবে। এগুলো আপনাদের হাতে লেখা লাগবে না, শুধুমাত্র শিক্ষার্থীর সংখ্যা দিলেই বাকিগুলো অটোমেটিক্যালি নিয়ে নেবে। এরপর এখানে আমাদের যে সিকিউরিটি কি আছে সেটা আমরা ডান পাশের ঘরে হুবহু লিখব। তো কোনো কারণে যদি ভুল হয় সেক্ষেত্রে রিফ্রেশ বাটনে প্রেস করলে আবার নতুন সিকিউরিটি কোড আসবে। তো দেওয়ার পর আমাদেরকে নিচে যে একটা অপশান আছে নেক্সট, এটা দিতে হবে। বন্ধুরা, নিরাপত্তার স্বার্থে আমি এই অংশটুকু ঢেকে দিয়েছি বা ব্লার করে দিয়েছি। এটা ইউটিউবের যে পলিসি, কারণ ব্যক্তিগত তথ্য যদি ভিডিওতে দেখে সেক্ষেত্রে ভিডিওগুলো রিমুভ হয়ে যায়, যার কারণে কাজটি করতে হয়েছে। অনেকেই বলেন যে স্যার আপনি যে অংশটুকু দেখালেন এটা তো দেখা যাচ্ছে না, অস্পষ্ট। আসলে আমি আগেই বলেছি যে ইউটিউবের যে ভিডিও আপলোড পলিসি আছে সেই পলিসির কারণে ব্যক্তিগত তথ্যগুলো ঢেকে দিতে হচ্ছে। তো আপনারা অবশ্যই যে তথ্যগুলো দিয়েছেন ভালো করে একাধিকবার চেক করবেন, কোনো ত্রুটি বিচ্যুতি আছে কি না চেক করবেন। হ্যাঁ, সেক্ষেত্রে নাম, তারপরে অ্যাপ্লিক্যান্টের যে মোবাইল নম্বর সেটা এবং শিক্ষার্থীর সংখ্যা, বিশেষ করে শিক্ষার্থীর সংখ্যাটা একটু ভালো করে আপনারা দেখবেন, কারণ রেজিস্ট্রেশনের পূর্বে আপনাদেরকে অবশ্যই শিক্ষার্থীর সংখ্যাটা নিশ্চিত হয়ে নিতে হবে। তো নেক্সটে ক্লিক করলে এরকম একটা স্লিপ চলে আসবে। এই স্লিপটার মূলত তিনটা অংশ থাকে, একটি হচ্ছে বোর্ডের অংশ, আরেকটি হচ্ছে জমা প্রদানকারী অংশ, আরেকটি হচ্ছে প্রতিষ্ঠানের অংশ বা ব্যাংকের অংশ। তো একটা কপি ব্যাংক রেখে দেবে, আরেকটা কপি আপনি নিজে নিয়ে রাখবেন, আরেকটা কপি আপনি বোর্ডে পাঠাবেন। মূলত প্রথম অংশ ব্যাংক রাখবে, দ্বিতীয় এবং তৃতীয় অংশ দুটো একবারে কেটে আপনাকে দিয়ে দেবে। এর মধ্যে মাঝের যে অংশ এটা জমা প্রদানকারীর অংশ, এটা আপনারা সাথে রাখবেন। আর নিচের যে অংশ এটা বোর্ডের অংশ, এটা আপনারা অবশ্যই যখন শিক্ষার্থীদের তালিকা করেন রেজিস্ট্রেশনের জন্য, সেই টট লিস্টে যখন করবেন সেই তালিকার সাথে ওটা আপনারা গেঁথে দিবেন। তো এটা আপনারা আগে প্রিন্ট করে নেবেন।